ফিল্ড প্রদর্শনীতে নজর কাড়ল উন্নত মানের ধান বীজ, কৃষকদের উৎসাহ তুঙ্গে। পুরুলিয়া জেলার বিরগিরি সংলগ্ন এলাকায় রবিবার অনুষ্ঠিত হল বিশাল কৃষি প্রোডাক্টস প্রাইভেট লিমিটেডের উদ্যোগে উচ্চ ফলনশীল ধান বীজের ফিল্ড প্রদর্শন ও কর্মশালা। এলাকা জুড়ে বহু কৃষক এবং প্রায় 60 থেকে 70 জন বীজ বিক্রেতার উপস্থিতিতে কর্মশালাটি হয়ে ওঠে প্রাণবন্ত। কর্মশালায় মাঠ পর্যায়ে আলোচনা করা হয় একাধিক উন্নত মানের ধান জাত। বিশাল দেশবন্ধু 145-150 দিনের মধ্যে ফলন, বিশাল শক্তি 120-125 দিনে ফলন, F1 VKP 13-13 115-120 দিনে ফলন। এছাড়াও প্রদর্শিত হয় বিশাল মোহনা, সোনা বোল সহ আরও কয়েকটি উন্নত জাত। কোম্পানির প্রতিনিধিদের পক্ষ থেকে জানানো হয়, এইসব বীজ কম খরচে বেশি ফলন দিতে সক্ষম, যা সরাসরি কৃষকদের আয় বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। একদিনের এই কর্মশালায় বিশেষজ্ঞরা জমি প্রস্তুতি, চারা রোপণের সঠিক পদ্ধতি, সার ব্যবস্থাপনা এবং রোগ পোকা দমন সহ আধুনিক কৃষি প্রযুক্তির নানা দিক তুলে ধরেন। মাঠেই প্রদর্শিত ফসল দেখে কৃষকদের মধ্যে যথেষ্ট উৎসাহ দেখা যায়। বীজ বিক্রেতাদের বক্তব্য, এই ধরনের প্রদর্শনী মানসম্মত ও নির্ভরযোগ্য বীজ কৃষকদের কাছে পৌঁছে দেওয়ার উদ্যোগেই আরও শক্তিশালী করবে। চাষিদেরও মত, বাস্তবে বীজের ফলন চোখের সামনে দেখে সিদ্ধান্ত নেওয়া সহজ হয় এবং উন্নত প্রযুক্তির চাষে তারা আরও আত্মবিশ্বাসী হন। উন্নত বীজ, বৈজ্ঞানিক পদ্ধতি ও সঠিক পরামর্শ সব মিলিয়ে এই দিনের কার্যক্রম কৃষকদের কাছে পরিণত হয় অত্যন্ত ফলপ্রসূ এক অভিজ্ঞতায়।
এটা বিশাল কোম্পানির আপনি দেশবন্ধু ধান নামে আমাদের 145-50 দিনের ধান, এটা উনি চাষ করেছিলেন এবং আজকে যে উপস্থিত ছিলেন প্রায় পুরুলিয়া ডিস্ট্রিক্টের বেশিরভাগ আপনার সবাই যতগুলো আপনি দেখলেন সবাই আপনার এক একজন ডিস্ট্রিবিউটার এবং রিটেলার আছে। তো যাই হোক, ইনাদের কাছ থেকে আমরা যে সমস্ত ধানের যা রেজাল্ট পাইছি, এখন আমার হাতে যেটা আপনি দেখছেন এটা হচ্ছে বিশাল সিডস কোম্পানির দেশবন্ধু নাম, যার আপনার দিন হচ্ছে 145 থেকে 50 দিন। এছাড়াও আমাদের বিভিন্ন রকম ধান রয়েছে, প্রায় 12 থেকে 13টা ভ্যারাইটি আমাদের আছে। তার মধ্যে এটা আগের বছর আমরা প্রায় 2 বছর ধরে এটা আমরা ডেমো করেছি এবং আগের বছর এটা কিছু পরিমাণে আমরা মার্কেটে বিক্রি করেছি, 10-20 বস্তা মার্কেটে বিক্রি করেছি। এরপর এই বছর আমরা রিটেলারকে এই জন্য আমরা ডাকিছি, কারণ অনেকেই আপনার চাষি আছে, বেশিরভাগ দোকানের উপর ভরসাশীল। দোকানে যেয়ে হয়তো বলবে, দাদা একটা ভালো আমাকে ভ্যারাইটি দেন। সেই সময় চাষি এবং দোকানদার দুজনের মধ্যে একটা আপনার সন্দেহজনক থেকে যায় যে আমি কোন ভ্যারাইটি দেবো, কারণ দোকানদার না দেখা অবধি কোনো ভ্যারাইটি চাষিকে তুলে দিতে পারে না। এই জন্য আমরা রিটেলার যে সমস্ত আছে বা ডিস্ট্রিবিউটার আছে ওনাদের আমরা এই মাঠে পরিদর্শন করাই এবং এই রেজাল্ট তাদের যদি ভালো লাগে থাকে তাহলে সেই মার্কেটে আমরা এটা বিক্রি করি। আগের বছর আমরা ডেমনস্ট্রেশনে অনেক রিটেলারকে আমরা ডেকেছি এবং তাদের মুখ থেকেও আমরা অনেক রেজাল্ট শুনেছি। এই বছর আবার রিটেলারকে ডেকেছি যাতে ওনাদের সন্দেহটা কাটিয়ে যায়। এরপর আমার সাথে উপস্থিত আছেন পুরুলিয়া ডিস্ট্রিক্টের, আপনারা হয়তো সবাই জানেন, মিস্টার ধরণীবাবু। আমি ধরণীবাবুকে কিছু বলার জন্য অনুরোধ করব।
আপনার পরিচয়?
আমার নাম ব্রজকিশোর মাহাতো, একজন ফিল্ড স্টাফ।
দেখুন, এটা এ করার জন্য কোম্পানির থেকে যারা ফিল্ড স্টাফ নিযুক্ত আছে, প্রথমে আমি বলি, আমি ধরণীধর পরামানিক, আমার দোকান হচ্ছে পুরুলিয়া কোর্ট রোড, ঠিক আছে। আমি বিশাল কৃষি প্রোডাক্ট প্রাইভেট লিমিটেডের ডিস্ট্রিবিউটার এবং আমি এই কোম্পানিটা প্রায় যখন ফাউন্ডেশন হয় তখন থেকে আমি এই কোম্পানিটার সাথে আছি, ঠিক আছে। এর প্রত্যেকটা প্রোডাক্ট আমি বিক্রি করি, এই বলে কোনো খারাপ প্রোডাক্ট বিক্রি আমরা করি না। আমরা যে কোনো জিনিস কোম্পানি আগে ডেমনস্ট্রেশন করাই, বিক্রি করি। তো ধান ছাড়াও এই কোম্পানি এ করে। এখন আজকে যে ফসল প্রদর্শনীটা হচ্ছে, এটা ধানের উপরেই হচ্ছে। কোম্পানির এই ভ্যারাইটিটা হচ্ছে 145 থেকে 50 দিনের, এটা বহাল জমির জন্য জাত, এটা নাম হচ্ছে দেশবন্ধু। তো আমাদের এখানে যেটা মেন সমস্যা হচ্ছে, আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টের চাষিদের ক্ষেত্রে এরা বীজটা দামি নেই, বস্তা বস্তা কেমিক্যাল সার, ইউরিয়া 10-26 এইসব দেয়, জৈব সারের প্রয়োগ কম করে এবং কীটনাশকের প্রয়োগ খুবই কম করে। তো আমাদের চাষিদের জন্য এটা আমরা বলবো, এখানে অনেক চাষি রয়েছেন, যে আপনারা যেমন দামি বীজটা নিচ্ছেন, যেমন আপনি শারীরিক শ্রম দিচ্ছেন ওটাতে, আপনারা জৈব সার প্রয়োগ করুন এবং স্থানীয় যে আপনার বিক্রেতা আছে, আমাদের এখানে যারা আছে সবাই বিভিন্ন এলাকা থেকে এসেছে, তো আপনার যেটা কাছের হবে বা আপনার যেটা যাকে ভালো লাগবে সেই স্থানীয় দোকানদারের কাছে আপনারা গাছ নিয়ে গিয়ে যে আমার এই রোগ লাগিয়েছে, মানে এখানে দাঁড়াই আমি এখনই আপনাকে বলে দিতে পারবো না এই ওষুধ, কিন্তু রিটেলার যে আছে দোকানদার, ওনাকে যে দেখালেও বলে দিবে যে এই রোগটার জন্য এই ওষুধ, ওষুধটা আপনারা প্রয়োগ করবেন, তবেই আপনারা প্রকৃত যা ফলন সেটা পাবেন, ঠিক আছে। আর বিশাল কোম্পানির এই দেশবন্ধু ধান ছাড়াও বিশাল কোম্পানির সবচেয়ে প্রিমিয়াম ভ্যারাইটির ধান যেটা, সেটা হলো 105 থেকে 110 দিনের বিশাল গৌরব। মানে আমি আজ যতদিন 2004 থেকে আমি বিশালের সঙ্গে যুক্ত আছি, এছাড়া বিশালের আপনি ভেজিটেবল ফুলকপি, বাঁধাকপি, বিলাতি, বিনস, মটর, বিভিন্ন রকমের শাক বীজ, বিভিন্ন রকমের তৈল বীজ সবই আপনি বিশালের কাছে পাবেন। আপনারা আপনাদের স্থানীয় যার যেখানে আছে, এইখানে কোনো মুখ চিনা নাই যে আমার দোকানে আপনাকে যেতে হবে, যার যেটা কাছের যেখানে সুবিধা মনে হবে স্থানীয় সব দোকানে পাবেন। আমি আশা রাখবো আগামী দিনে আপনারা বিশালকে এরকম ভাবেই সাপোর্ট করবেন আমি আমার রিটেলারদের কাছে। আর আপনাদেরকেও ধন্যবাদ আমাদের এটা এই সুন্দরভাবে কভারেজ করার জন্য। নমস্কার।
কতটা পরিমাণে ধান চাষ করেছেন?
প্রথমে বলি যে আমার নাম লক্ষ্মীকান্ত, চাষবাসে আমার পেশা। আমি 8 বিঘা জায়গার মধ্যে চাষবাস করি। তো আগে আমি অন্যান্য ধান চাষ করতাম, তাতে এরকম ফসল কোনোদিন পাইনি। এবছর মানে গত বছর আমি লোকের কাছ থেকে শুনেছি যে বিশাল শক্তি বলে বা বিশাল দেশবন্ধু বলে একটা ধান আছে, ওটা চাষটা করো দেখো ভালো। তখন তাদের কাছ থেকে শুনে পর আমি ধানটা এই বছর চাষ করেছি। তো যে পরিমাণে চাষ করেছি আগের তুলনায় অনেক বেশি লাভবান। এবং এবছর এই যে ক্ষেত্রে দেখছেন, এই ক্ষেত্রেতে প্রায় 10 থেকে 15 দিন ডুবেছিল। আমি আশা করিনি যে এরকম ধান হবে বলে। হ্যাঁ, এখন তো আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে ধান, তাতে আমি আশা করি যে দেশবন্ধু খুবই ভালো ধান।
এর আগে কি কি ধান?
আগে অনেক কিছু ধান চাষ করেছি, যেমন স্বর্ণ, হাজারওয়ান, এসব ধান চাষ করেছি, কিন্তু তাতে কোনো ফল সেরকম পাইনি।
ফসলটাও কতদিনের মধ্যে হচ্ছে?
এটা মোটামুটি 145 থেকে 150 দিনের মধ্যে হয়ে যাচ্ছে।
অন্যান্য চাষিদের ক্ষেত্রে কি বার্তা দেবেন?
অন্যান্য চাষিকে আমি এটাই বলবো যে আমার দেখে কমসে কম শিখুন, এই ধানটা চাষ করুন, লাভবান হবেন, কারণ আমি নিজে লাভবান। তাহলে নিজে আমি ব্যবহার করে দেখেছি এবং ব্যবহার করছি, হ্যাঁ, যাতে আমি যে লাভবান হয়েছি, অন্যান্য চাষিকে এটাই বলবো যে আপনারা লাগান, ধানটা, ফসলটা ভালো।
ঠিক কতটা পরিমাণে খুশি এখন আপনি?
আমি 100% খুশি।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মীকান্ত পরামানিক।
বাড়ি?
বাড়ি বিড়িগিড়ি, চাষবাসে আমার পেশা।
ধন্যবাদ।
পুরুলিয়া থেকে জয়শ্রীদের রিপোর্ট, Rupasi Bangla Media.